বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো একটা সুন্দর দৃশ্য ক্যামেরার মধ্যে বন্দি করে তোমাদের শেয়ার করে দিয়েছি। কাশফুল ফুটেছে, তার মানে মায়ের আগমন হতে চলেছে, আর বেশি দেরি নাই, মা আসছে খুব শীঘ্রই। আমাদের দিন গুনার পালা। খুব সুন্দর দৃশ্যটি। আর একটা দৃশ্য ক্যামেরার মধ্যে বন্দি করে নিয়ে তোমাদের শেয়ার করে দিয়েছি। দেখো তখন টিপ টিপ বৃষ্টি পড়ছিল, আমার হাজব্যান্ড পড়াতে যাচ্ছিল বাইকে করে, রাস্তার উপরে দেখছি এই জিনিসটি ছুটছে, তখনই ক্যামেরার মধ্যে বন্দি করে নিয়েছে, দিয়ে আমি শেয়ার করে দিলাম তোমাদের মধ্যে। কেমন দৃশ্যটি, কি জিনিসটি তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার শীঘ্র ব্লগ নিয়ে আসছি, দেখা হবে। টাটা। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।